আবারও রক্ত চাই, এক সাগর রক্ত দিয়ে আমরা আবার পুনরায় এই দেশকে পুনরায় স্বাধীন করে দেব।
এই মুহূর্তে আপনারা অবগত আছেন যে ইউপিতে আই লাভ মুহাম্মদ লেখার জন্য পঁচিশ জনেরও বেশিকে গ্রেপ্তার করা হয়েছিল। তারই প্রতিবাদে কিন্তু আজ আই লাভ মুহাম্মদ কিন্তু একটি র্যালি বার করা হয়েছে। সেই র্যালি দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু হাজার হাজার বাইক র্যালি হচ্ছেন। সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দেখতেই পাচ্ছেন।
Love, I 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 love.
নবীর জন্যে আমরা জান দিতে প্রস্তুত, সেই নবীকে ভালোবাসি এই কথাটা লেখার কারণে, আই লাভ লেখার কারণে যুবকদের অ্যারেস্ট করেছে, তাদের প্রতিবাদে আজকে আমরা পদসভা করছি।
উত্তরপ্রদেশে নবী দিবস উপলক্ষে হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, তারই প্রতিবাদে আমরা দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড় বিধানসভার কচুয়া বাজার থেকে এই মিছিল বার করেছি। তারই প্রতিবাদে আমাদের ভাঙড়ের প্রশাসন তারা আমাদের সহযোগিতা করছেন এবং এলাকার মানুষ এলাকার মানুষ সাথ দিয়েছেন। এটা আমাদের বাইক র্যালি। আমরা ভাঙড় হয়ে সোনপুর হয়ে আপনার হাতিশালা সিক্স লেন যাব, বাঁকাপোল বাজার হয়ে। তারই প্রতিবাদে ফ্যাসিস্ট সরকার চাইছে যে ভারতীয় যে সংবিধান, ধর্মীয় যে স্বাধীনতা দিয়েছে, প্রত্যেক ধর্মের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তারা তাদের ধর্মাচরণ করবে, এটাই হলো সাংবিধানিক অধিকার। সেই সাংবিধানিক অধিকারকে তারা খর্ব করছে বারে বারে। আমরা দেখতে পেয়েছি ইতিপূর্বে ওয়াকাফ নূতন বিল এনে, অ্যামেন্ডমেন্ট এনে ওয়াকাফ সম্পত্তিকে হস্তগত করতে চাইছে। এরকমভাবে বারে বারে কোথাও মসজিদ ভাঙছে, কোথাও মসজিদ মাদ্রাসা ভাঙছে, বুলডোজার চালাচ্ছে। তাই আর ঘুমিয়ে থাকার সময় নাই, এখন আমাদের জাগতে হবে। পিঠে দেয়াল ঠেকে গিয়েছে। আমরা এখন, ওরা যদি মনে করে এই ভারতবর্ষ স্বাধীনতার জন্যে, স্বাধীনতা অর্জনের জন্য ভারতের দিল্লির বুকে এখনো গেট আছে, দিল্লি গেটে, সেই ইন্ডিয়া গেটে সেখানে লেখা আছে ভারতীয় স্বাধীনতা সংগ্রামী হিসাবে সবচাইতে বেশি যদি রক্ত দিতে হয় ভারতের এই সংখ্যালঘু মুসলমানেরা দিয়েছিল। তারা যদি আবারও রক্ত চায়, এক সাগর রক্ত দিয়ে আমরা আবার পুনরায় এই দেশকে পুনরায় স্বাধীন করে দেখাবো। মানুষ স্বতঃস্ফূর্তভাবে শরিক হয়েছে। কত মানুষ হয়েছে বলতে পারবো না, আমার আনুমানিক ধারণা ছিল এক হাজার বাইক মানে এই র্যালিতে অংশগ্রহণ করবে। আশা করছি দক্ষিণ চব্বিশ পরগনায় এটাই হয়তো বড় একটা র্যালি হবে।
উত্তরপ্রদেশে নবীকে ভালোবাসার কারণে যে যুবকদের অ্যারেস্ট করেছে তারই প্রতিবাদে আজকে আমরা পদসভা করছি। আমাদের নবী আমাদের জান, আমাদের প্রাণ, যাকে আমরা ভালোবাসি, যে নবী।
আই লাভ মুহাম্মদ লেখার কারণে ইউপিতে কয়েকজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। তারই প্রতিবাদে আজকের ভাঙড়ের কচুয়া থেকে একটি মুসলিম ধর্মপ্রাণ মানুষদের একটা মিছিল ছিল, সেই মিছিল কিন্তু ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন মিছিলে বাইক র্যালি হচ্ছে এবং সবার হাতে প্ল্যাকার্ড আছে, সেই প্ল্যাকার্ডে লেখা আছে আই লাভ মুহাম্মদ।
Muhammad, I love.